নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটা একটি Rabindra Sangeet. গানটি হচ্ছে Poush toder dak diyeche আয়রে চলে আয় আয় আয়। এই গানে যে তালটি বাজবে সেটি হলো দাদরা তাল, 6 মাত্রা। এই গানটি প্রকৃতি পর্যায়, রাগ বিভাস, স্বরবিতান 30, অঙ্গ হচ্ছে বাউল, অর্থাৎ বাউল অঙ্গের গান। এই গানের মধ্যে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী রয়েছে। যে স্কেলে আজকে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটা একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। এই গানে মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা অবধি ব্যবহার হয়েছে আর তার সপ্তকের শুদ্ধ রে অবধি। এই গানে কড়ি বা তীব্র স্বর, এটা আমাদের একটি কড়ি মা, এটা ব্যবহার হয়েছে, শুদ্ধ মাও ব্যবহার হয়েছে, আর সমস্ত স্বর কিন্তু শুদ্ধ। তো চলুন গানের স্থায়ীটি একবার দেখে নিই। স্থায়ীর কথাগুলো এইরকম: Poush toder dak diyeche, আয়রে চলে আয় আয় আয়, ডালা জেতার পাকা ফসলে মরি হায় হায় হায়। চলুন দেখে নিই। Poush toder dak diyeche, ধীর লয়ে ধা সা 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 রে গা পা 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 মা পা। আরেকবার।
ধা সা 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 রে পৌষ তোদের গা পা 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 মা পা ডাক দিয়েছে। তারপর আয় রে চলে আয় আয় আয়, গা সা রে গা মা, আয় রে চলে গা আয় রে গা রে আয় সা আয়। তারপর ডালা যে তার ভরেছে আজ, পাপা পাপা ডালা যে তার, মা পাধানি ভরেছে আজ, পাকা ফসলে মরে পাপানি পাকা ধা ধা নিধা ফসলে মরে পাধা পা মা গা সা লে মরে হায় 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 সা রে গা রে সা হায় হায় হায়। তো এই ছিল স্থায়ী। চলুন অন্তরার কথাটা একবার শুনে নিই। অন্তরার কথাটি হচ্ছে এইরকম: হাওয়ার নেশায় উঠল মেতে দিকবধূরা ধানের খেতে। এটা আপনারা দুবার বলবেন। তারপর রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। চলুন শুনে নিই। হাওয়ার নেশায় উঠল মেতে পাধা সা সা সা, হাওয়ার নেশায় সা নি রে সা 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 রে সা উঠল মেতে। আরেকবার পাধা সা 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 হাওয়ার নেশায় সা নি রে সা উঠলো সা সা রে সা মেতে। তারপর দিগবধূরা ধানের খেতে, ধীর লয়ে নিশা নিধানি দিকবধূরা পাপা ধানি ধানের খেতে। আরেকবার নিশা নিধানি দিক বধূরা পাপা ধা ধানি ধানের খেতে। এটা আপনার দুবার বলবেন। তারপর রোদের সোনা ছড়িয়ে পড়ে পাধাসানি, রোদের সোনা ধাপা পা ধাপা ছড়িয়ে পড়ে। আরেকবার পাধাসানি রোদের সোনা ধাপা পা ধাপা ছড়িয়ে পড়ে। তারপর মাটির আঁচলে মুড়ি পাপা নিধা ধা নিধা মাটির আঁচল পাধা পা মাগাসা লে মুড়ি। আরেকবার পাপা নিধা ধা নিধা মাটির আঁচল পাধা পা মাগাসা লে মুড়ি। তারপর হায় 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 সা রে গা রে সা হায় হায় হায়। তো বন্ধুরা, এই ছিল ফার্স্ট অন্তরা। চলুন এরপরে সঞ্চারী। সঞ্চারীর কথাটা একবার শুনে নিই। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো, খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। এটা আপনারা দুবার বলবেন। চলুন দেখে নিই। মাঠের বাঁশি শুনে শুনে পাপা পাপা মাঠের বাঁশি শুনে শুনে মা পা মা পা। আরেকবার পাপা পাপা মাঠের বাঁশি মা পা মা পা শুনে শুনে আকাশ খুশি হলো, নি নি নিধানি আকাশ খুশি ধাপা হলো। আরেকবার নি নি নিধানি আকাশ খুশি ধাপা হলো। তারপর ঘরেতে আজকে রবে পাধাসানি, ঘরেতে আজ পাধানি ধানি কে রবে আরেকবার, পাধাসানি ঘরেতে আজ পাধানি ধানি কে রবে গো, খোলো খোলো দুয়ার ধাপা গো, পাপা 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 খোলো খোলো দুয়ার। তারপর খোলো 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 দুয়ার। আরেকবার শুনে নি, খোলো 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 দুয়ার, মা পা ধানি পা খোলো খোলো, নি নি নিধানি খোলো দুয়ার, খোলো ধাপা খোলো। চলুন তারপর লাস্ট অন্তরা অর্থাৎ সেকেন্ড অন্তরা, সেটা একবার শুনে নিই। কথাটি এইরকম, আলোর হাসি উঠল জেগে, ধানের শীষে শিশির লেগে। এটা আপনারা দুবার বলবেন। তারপর ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। চলুন দেখে। আলোর হাসি উঠল জেগে, পাধা সা সা সা, আলোর হাসি সা নিরে সা উঠল, সা সা রে সা জেগে। আরেকবার, পাধা সা সা সা, আলোর হাসি সা নিরে সা উঠল উঠল, সা সা রে সা জেগে, ধানের শীষে শিশির লেগে, নিশা নিধানি ধানের শীষে পাধা ধানি শিশির লেগে। আরেকবার, নিশা নিধানি ধানের শীষে পা পা ধা ধানি শিশির লেগে। তারপর ধরার খুশি ধরে না গো, পাদা পাধা সানি ধরার খুশি ধাধানি ধাপা ধরে না গো। আরেকবার, পাধা সানি খুশি, ধা ধা নি ধা পা ধরে না গো। তারপর ওই যে উথলে মুরি, আরেকবার, ওই যে উথলে মুরি, পানি নি নি পানি নি ধা ধা নি, ওই যে উথ পা ধা পা মাগা রে সা লে মুরি। আরেকবার, পানি নি ধা ধা নি, ওই যে উথ পা ধা পা ধা পা মাগা রে সা লে মুরি, হায় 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 সা রে গা রে সা, হায় হায় হায়। তো বন্ধুরা, এই ছিল সেকেন্ড অন্তরা। চলুন শেষ করব কি করে দেখে নিই। স্থায়ীতে ফিরে আসব। Poush toder dak diyeche, আইরে চলে আয় আয় আয়, এইখানে শেষ হবে। চলুন দেখে নিই।
Poush toder dak diyeche, ধা সা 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 রে গা পা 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 মা পা, আয় রে চলে আয় আয় আয়, গা সা রে গা মা গা রে গা রে সা।
এইখানে আপনারা শেষ করবেন, এইখানে বিরাম চিহ্নটি আছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। আপনাদের যদি এই টিউটোরিয়াল ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালগুলো দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।